আমরা সবাই নিজেকে বাঁচার জন্য আদম আলাইহিস সালামের কাছে যাব। আদম নবী বলবে ইযহাবু ইলা গায়রি, অন্যের কাছে চলে যাও। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাব, ইযহাবু ইলা গায়রি, অন্যের কাছে চলে যাও। ইজ আপনার মুসা কালিমুল্লাহর কাছে যাব, ইযহাবু ইলা গায়রি। ইসমাইল জবিউল্লাহর কাছে যাব, ইযহাবু ইলা গায়রি। সবাই তাড়াইয়া দিবে রে বাবা। অবশেষে তখন কি করব? নিজের সন্তানের কাছে একটা আমলের জন্য, সন্তান তারাই দিবে। স্ত্রীর কাছে আমলের জন্য, স্ত্রী তারাই দিবে। মায়ের কাছে যাব আমলের জন্য, মা তারাই দিবে। বাবার কাছে যাব আমলের জন্য, বাবা তারাই দিবে। বন্ধুর কাছে যাব আমলের জন্য, বন্ধু তারাই দিবে। রে যুবক ভাইরা রে, নাই নাই নাই, কেউ কিয়ামতের ময়দানে শিওরে থাকবে না, কেউ পাশে থাকবে না, কেউ আপনাকে দেখবে না, কেউ আপনাকে এই নিদানকালে সঙ্গী হবে না। তখন দেখবেন কি ব্যাপার, আমার মুখে মোহর মারা হয়েছে, আমার হাত কথা বলে, আমার চোখ কথা বলে, আমার কান কথা বলে, আমার পা কথা বলে। আমি বলি আল্লাহ, আজকে কোন মাঠে আসলাম গো আল্লাহ। নবীগণের কাছে গেলাম তারাই দিল, বাবার কাছে গেলাম বাবা তারাই দিল, মায়ের কাছে গেলাম মা তারাই দিল, সবাই বুঝি তারাই দেয়। আজকে কোথায় যাব, কোথায় যাব, কোথায় যাব? আমার হাত আমার আছে, কিন্তু আমার পক্ষে কথা বলে না। আপনার অঙ্গ আপনার হয় না, আপনার অঙ্গ আপনার বিরুদ্ধে, আপনার চোখ আপনার বিরুদ্ধে। আল্লাহর কাছে চোখ কথা বলে সাক্ষী দেবে, আল্লাহ আমাকে অশ্লীল দৃশ্যে ব্যবহার করাইছে, পর্যবেক্ষণ করেছে। হাত বলবে আল্লাহ আমাকে অন্যায় কাজে ইউজ করেছে, পা বলবে আল্লাহ আমাকে অন্যায় কাজে ব্যবহার করেছে। আপনার পা আপনার বিরুদ্ধে, হাত আপনার বিরুদ্ধে, চোখ আপনার বিরুদ্ধে, কান আপনার বিরুদ্ধে, আপনার দেহে আপনার কন্ট্রোলে নাই। আমার ভাইয়েরা, আপনার দেহটাই আপনার শত্রু হয়ে গেছে। বাবার কাছে গেলেন বাবা তারাই দেয়, মায়ের কাছে গেলেন মা তারাই দেয়, সন্তানের কাছে গেলেন সন্তান তারাই দেয়। কার কাছে যাব, কার কাছে যাব? হ্যাঁ হ্যাঁ, আদম সফিউল্লাহর কাছে যাই, ওনার কাছে গেলাম উনিও তারাই দেয়। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে গেলাম উনিও তারাই দেয়। ইসমাইল জবিউল্লাহর কাছে গেলাম উনিও তারাই দেয়। কে বাঁচাবে, কে বাঁচাবে কঠিন হাসরের ময়দানে? রাজযুবক ভাইরা রে, ও মুরব্বী বাবারা, কি হবে, কি হবে? নফসি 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 হাল চলে আসবে। এরকম একটা পরিস্থিতি, বাঁচাও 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 বাঁচাও।
অবশেষে আমরা ঈসা পয়গম্বরের কাছে আসব। ঈসা পয়গম্বর বলবে আমি কিচ্ছু করতে পারবো না, তবে একটা জায়গা দেখাই দেব, একটা জায়গা দেখাই দেব, যদি তোমরা চলে যাও তাহলে কোনো কিছু ব্যবস্থা হয়ে যাবে। বলেন বলেন বলেন, জায়গাটা কোন জায়গা বলেন না। ঈসা পয়গম্বর বলবে উম্মতরারি যাও যাও, তোমরা সবাই চলে যাও, রহমাতাল লিল আলামিন নবীর দরবারে চলে যাও। রে যুবক ভাইরা আমার, যেই মাত্র রাসূল পাকের কথা স্মরণ চলে আসবে, এক মুহূর্ত বিলম্ব করব না, এক মুহূর্ত দেরি করতাম না। দেরি না করে আমরা সবাই তার বিদ্যা বিদ্যুৎ গতিতে আমার দয়াল নবীকে খোঁজা শুরু করে দেব। আমার নবীর কদমে জিবরিল আমিন আসবে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবীজি, আপনি সিজদার মধ্যে পড়ে কাঁদতেছেন, আপনার উম্মতরা পেরেশান, আপনাকে পাগলের মতো খুঁজে বেড়ায়, আপনাকে অসহায়ের মতো খুঁজে বেড়ায় গো নবী। এইবার জিবরিল আমিন বলে, নবী গো, ও মায়ের নবীজি, উঠুন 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 গো নবী, আপনার উম্মতরে বাঁচান। যেই মাত্র উম্মতের কথা শুনবে আমার মায়ের নবীজি সিজদা মুবারক তুলবেন, তোলার সাথে সাথে দুখানা হাত বাড়িয়ে বলবে, আনা লাহা আনা লাহা আনা লাহা, উম্মতরি আমি জানি তোমরা আদম সফিউল্লাহর কাছে গিয়েছিলা, উনি তোমাদেরকে কাছে নাই নাই তারাই দিয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে গিয়েছিলা, উনি তারাই দিয়েছে। ইসমাইল জবিউল্লাহর কাছে গিয়েছিলা, তারাই দিয়েছে। ও আমার উম্মতেরা, আমি কালিমুল্লাহ না, আমি সফিউল্লাহ না, আমি নসিউল্লাহ না, আমি রুহুল্লাহ না, আমি কালিমুল্লাহ না, আমি হইলাম হাবিবুল্লাহ, আমি রহমাতাল লিল আলামিন নবী। আমি তোমাদেরকে তাড়াবো না, তাড়াবো না। আনা লাহা আনা লাহা, আমার কাছে আসো, আমি তোমাদেরকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। এই জন্য আল্লাহ পাক বলছে আন্নাবি আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ এই জন্য বলছে আন্নাবি আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ বলে দেয় ওই নবীরে পাঠাইলাম যেই নবীকে আমি আল্লাহ তোমাদের জানের চেয়েও অতি নিকটে থাকার ক্ষমতা দিয়েছি। এই জন্য আমার নবী আমাদের জানের চেয়েও বেশি প্রিয়, জানের চেয়ে বেশি আপনজন। এই জন্য আমার রাসূল পাক বুখারী এবং মুসলিম মুত্তাফাকুন আলাইহি হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রাসূল পাক বলে দেয় তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত বাবার থেকে, মায়ের থেকে, স্ত্রীর থেকে, সন্তানের চেয়ে, টাকা পয়সা চেয়ে, ধন দৌলতের এমনকি তোমার জানের চেয়ে আমি নবীকে বেশি ভালোবাসতে পারবা না, ততক্ষণ পর্যন্ত ইমানদার হব না। আমরা সবাই নিজের জীবনের চেয়ে বেশি আমার দয়াল নবীকে ভালোবাসতে চাই কি চাই না? দুই হাত তুলে বলি, চাই কি চাই না?